এটাই ওভারফ্লো রাস্তার উপর দিয়ে। এটাই তো দামোদর নাম। মানে নদী হিসেবে নাম, আসলে খাল।
ওভারফ্লো তো হবে, because হাইটটা উপরে হয়ে গেছে না, আর এই পাশের গুলো ডাউন হয়ে গেছে।
কোথাও ব্রিজ হলে ওরা টেক আপ করে।
এটা কালকে ছবি। এই জায়গাটায় দাঁড়িয়ে আমি তুললাম। আচ্ছা। মানে এই অবধি অন্তত জল হয়ে গেছে।
না, এদিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, গোঘাটে ঢুকে যাচ্ছে, গোঘাট ব্লক।
মানে টোপোগ্রাফিক্যালি একদম এরকম ভাবে স্লোপই আছে।
মানে এটা গিয়ে আবার ওই
ম্যাডাম, খানাকুল ঘাটাল বন্যা হয় আমাদের এই দিকের জলে।
হলদি দিয়ে চলে যাবে, হলদি রিভার।
কামারপুকুরের সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এরপরে ম্যাডাম ইয়েতে
না, এদিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, গোঘাটে ঢুকে যাচ্ছে, গোঘাট ব্লক।
মানে টোপোগ্রাফিক্যালি একদম এরকম ভাবে স্লোপই আছে।
মানে এটা গিয়ে আবার ওই
ম্যাডাম, খানাকুল ঘাটাল বন্যা হয় আমাদের এই দিকের জলে।
হলদি দিয়ে চলে যাবে, হলদি রিভার।
কামারপুকুরের সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এরপরে ম্যাডাম ইয়েতে কালকে হ্যাঁ, অ্যাকচুয়ালি গত 17 তারিখ রাত্রি থেকে যে হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি হলো 17 এবং 18 দুটো দিন ধরে, তাতে করে আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনের ছটা ব্লকেরই বেশ কিছু জায়গাতে নদী এবং খালের জলস্তর অনেকটাই বেড়ে গেছিল হঠাৎ করে। আজকে অনেকটাই সিচুয়েশন কন্ট্রোলে, জলের স্তর অনেকটাই নেমেছে, কিন্তু ইন্দাস পাত্রসায়র যে দিকটাতে আমাদের কৃষি প্রধান এলাকা মূলত, সেই দিকটাতে এখনো কোথাও কোথাও চাষের মাঠে জল আছে। বেশ কয়েকটা আমাদের ব্রিজ বা কালভার্ট, সেইগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। সেগুলো গতকালও আমরা সোনামুখী ব্লকে নদী বাঁধ, দামোদরের নদী বাঁধ এলাকা ঘুরে দেখেছি। আজকেও আমাদের রাজ্য সরকারের সম্মানীয় সচিব এসেছিলেন, উনিও ঘুরে দেখলেন। কালকে আমাদের কোতুলপুর জয়রামবাটি রাস্তাটা পুরোটাই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল। আজকে জলের স্তর আবার নেমেছে, আমোদরের জল অনেকটাই নেমেছে, সেই রাস্তাটা আবার খুলে গেছে। বিষ্ণুপুরের সুভাষপল্লী এলাকায় যে ব্রিজটা আছে বিড়াই নদীর ওপরে, সেই ব্রিজটা এমনি দুর্বল ছিল, অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ব্রিজ দিয়ে যাতায়াত বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। আস্তে আস্তে সিচুয়েশনের উন্নতি হচ্ছে। আর এক দুদিন যদি শুকনো থাকে, বৃষ্টি না হয়, তাহলে আশা করা যায় আমরা স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারব। বিষ্ণুপুরের প্রকাশঘাট দ্বারকেশ্বরে ওখানে একটা ফেয়ার ওয়েদার ব্রিজ ছিল, সেইটা এবছর বর্ষা একটু তাড়াতাড়ি এত বৃষ্টি নেমে যাওয়ার কারণে আমরা অবিলম্বে, মানে সেটা গতকালই ভেসে গেছে, গত পরশুদিন। তো স্বাভাবিকভাবেই আমাদের পাত্রসায়র যারা যাতায়াত করেন, বিষ্ণুপুর পাত্রসায়র, তাদেরকে দ্বারিকা ঘুরে একটু ঘুরপথে যাতায়াত করতে হবে। বর্ষাকালে যেটা হয় সেটাই অতি দ্রুত আমাদেরকে সেই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। হ্যাঁ, সুভাষপল্লী ব্রিজটার জন্য মানুষের প্রচন্ড অসুবিধে হচ্ছে, যে কারণে ব্লকের তরফ থেকে, পঞ্চায়েতের তরফ থেকে বারবার আবেদন এসেছিল এবং জেলা প্রশাসনের তরফেও এটি রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে। দুই দিকের রাস্তা এসআরডি এর আন্ডারে পড়ে, যে কারণে সেই পঞ্চায়েত দপ্তরেই আমরা প্রস্তাব পাঠিয়েছি যাতে করে দ্রুত ওই ব্রিজটাকে নতুন করে নির্মাণ করার জন্য ব্যবস্থা নেওয়া হয়।